আমিও তো মরে যেতে পারতাম তাহলে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত মানে ভাইরাল আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে এটা হয়তো উচিত হয় না ছেলেরা

আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি একটা ট্রাকে ওভারটেক করতে যে আর একটা ট্রাক সামনে আসে সেই ট্রাকে ওভারটেক করতে যে অটো আসছে সামনে অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে হ্যাঁ এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন হুদায় ভিডিও করছে আমার কিন্তু মাছটা অলরেডি অর্ধেক ভেঙে গেছে হ্যাঁ আর মানুষ ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে আমি কিন্তু বললাম একটা ট্রাক আসছে সে ট্রাক ওভারটেক করতে আর একটা ট্রাক সামনে চলে আসছে সে আবার ডাবল ওভারটেক করতে হচ্ছে তখন কিন্তু অটো আসছে অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ অটো টলার সবাই ভালো আছে কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে অটোলে কিন্তু মরে যাবে মানে আমাকে না ভাইরাল অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার সুন্দর করে কথা বলা যায় না